দুই মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে পর পর চার রাউন্ড গুলি করল দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ হয়ে জখম হয়েছেন এক মাছ ব্যবসায়ী। আজ শুক্রবার ভোর রাতেই চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নদিয়ার কোতোয়ালি থানার অন্তর্গত গোয়ারি বাজার এলাকায়। জানা গেছে, কৃষ্ণনগরের নগেন্দ্রনগর এলাকার বাসিন্দা দুই ভাই সমীর ঘোষ ও বিশ্বনাথ ঘোষ উভয়ই মাছ ব্যবসা করেন। প্রতিদিন ভোররাতে গোয়ারি বাজারে গিয়ে মাছ কিনে নিয়ে এসে পাত্র বাজারে তাঁরা বিক্রি করেন। আজ ভোররাতেও তাঁরা গোয়ারি বাজারে মাছ কিনতে গিয়েছিলেন, কিন্তু সেখানে এলাকারই কিছু নামজাদা দুষ্কৃতী তাঁদের পথ আটকে টাকা চাইতে শুরু করে। টাকা দিতে অস্বীকার করায় হঠাৎ একটি পিস্তল বার করে বিশ্বনাথের পায়ে গুলি করে দেয়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন বিশ্বনাথ। বিশ্বনাথকে বাঁচাতে গিয়ে সমীর ঘোষকেও লক্ষ্য করে গুলি চালায় ওই দুষ্কৃতীরা, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এরপরই বন্দুক দিয়ে বিশ্বনাথের মাথায় আঘাত করে তারা। বিশ্বনাথ এবং সমীর দুই ভাইয়ের চিৎকার চেঁচামেচিতে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলের দিকে ছুটে আসলে ওই দুষ্কৃতীরা ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। তারপরই রক্তাক্ত অবস্থায় বিশ্বনাথকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে গিয়ে দুই ভাইয়ের সাথে কথা বলে ঘটনার বিবরণ জানতে চায়। ইতিমধ্যেই ওই দুষ্কৃতীদের খোঁজ পেতে ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
সমীর ঘোষ, Nagarnagar first line,
বাড়ি কোথায়?
Nagarnagar first line,
Nagarnagar বলতে কোথায় এটা? ও Nagendranagar.
Nagendranagar first line,
আচ্ছা, যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
Biswanath Ghosh.
ওনার বাড়ি ওখানেই?
হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা, নগরনগর First line.
নিজের দাদা।
হ্যাঁ,
আচ্ছা, কী হয়েছিল ঘটনাটা?
যে হয়েছিল, আমরা পাঁচটার সময় বাজারে যাচ্ছিলাম বেহলা মালোপাড়ার মোড়ে,
কোনখানে, কোন বাজারে?
গোয়ারি বাজার।
হুম।
আমরা পাত্র বাজারে মাছ বেচি, গোয়ারি বাজারতে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্র বাজারে বেচি।
হ্যাঁ।
আমরা যখন বাজারে যাচ্ছিলাম বাড়ি থেকে বেরিয়ে পাঁচটার সময়, তখন ওরা মালোপাড়ার মোড়ে আমাদের ধরে একবার।
কারা?
সৈকত হালদার, ব্যাকেটে ডাকু হালদার, ডাকনাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্যাকেটে টুবাই হালদার নাম, ডাকনাম টুবাই হালদার, সবাই সাগর হালদার, তিনজনা ছিল।
হুম। হুম। হুম।
মেশিন ধরে পয়সা চাইছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি আমার আমি একটা অন্য আড়তে মাছ কিনছিলাম সাবিরদার ঘরে, আর আমার দাদা মাছ কিনছিল রকি দফাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, দিয়ে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল, দিয়ে ওকে দেখেছে, এই তোকে পয়সা চেয়েলাম গালালি করে তো দিলে না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে, ও যখন পালিয়েছে দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিটা পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন, ঠিক আছে।
গুলিটা করলো কে?
সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, কুনাল হালদার আমাকেও করেছিল, আমার লাগিয়ে নিয়ে পালিয়েছে। দেখেন সারা গায়ে রক্ত হচ্ছে, পায়ে করেছে ওকে।
মানে গুলিটা ওনার কোথায় পায়ে লেগেছে? আর মাথায়?
আমাকে, আমি যখন আমার দাদাকে ঠেকাতে গেছি আমাকেও করেছে, আমাকে আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে, আমার পয়সা কেড়ে নিয়েছে, ওরও মানি ব্যাগ কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে নিয়েছে।
আর মাথায়? ওনার ওর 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 মাথায় লেগেছে? কত টাকা ছিল?
আমার মানি ব্যাগে পনেরো হাজার টাকা মতন ছিল, আর আমার দাদার মানি ব্যাগে মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ছিল। এবার তো কত ছিল আমি তো জানি না, ওর মানি ব্যাগ ওই জানে।
সব কেড়ে নিল। থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমি ওই অবস্থায় স্যারকে নিয়ে গেছিলাম টোটো করে, স্যারকে দেখেছি, স্যাররাও এসেছিলো।
হুম।
আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, পুলিশকে অনুরোধ করছি যেন এই কেসটা খুব ভালোভাবে দেখে। এরা ক্রিমিনাল।
পুলিশ কি কাউকে অ্যারেস্ট করেছে কাউকে?
এখনও কিছু করিনি। আপনাদের আপনিও ভালোভাবে দেখান। আর আমাদের মা যে ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের মা মমতা ব্যানার্জি, এরকম ক্রিমিনাল ক্রিমিনালদের তো বসতে দেয় না। আপনারা এমনভাবে ভালোভাবে দেখাই যেন মা দেখতে পারে আমাদের।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ। আর আমি পুলিশদেরও বলছি, এই তো বিশাল বড় ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমি এই শাস্তি চাই না। নাহলে আজকে আমার আজকে আমার দাদা হয়েছে বলে বলছে না, আরও লোক তো ওরা ক্ষতি করে দেবে।
মাথায় লাগ
আমাকেও গুলি করেছিল, মাথায় মেরেছে, ওরা ফেলে দিয়েছে।
মাথায় লাগলে বলছি।
যখন পায়ে গুলি করেছে পড়ে যায়, তখন মাথায় মেশিন মেশিন দিয়ে আরও ওদের অস্ত্র ছিল, মেরেছে।
হুম
আমি যখন দেখাতে যাই আমাকে গুলি করেছে, আমি তখন পালিয়ে গেছি। আমার মানি ব্যাগ আমার।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
ওকে তিন রাউন্ড করেছে, আমাকে এক রাউন্ড করেছে।
আচ্ছা, মোট চার রাউন্ড, তাই তো?
হুম। আপনার যে আপনার ক্যামেরা আছে, দেখতে পারবেন।
ক্যামেরায় ছবি আছে?
আপনাকে দেখেন না, কোথায় ছবি আছে না আছে, সারা বাজারে তো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।